Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে সোমবার, আর আমি সোমবারটা কী করে কাটাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে এরকম দুটো ঘটনা ঘটে গেছে যে আমি মানে বেঁচে গেছি, ভাগ্যিস, মানে কি বলবো, ভগবানের ইয়েতে বেঁচে গেছি, নাহলে আমি হয়তো আমার হাতটা পুড়েই যেত। তো হচ্ছে, আর আজকে কেন এরকম হচ্ছে আমি জানি না। তো হচ্ছে এই যে এখন দেখো ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হচ্ছে হয়ে গেছে নাকি সেটা আমি দেখছি। তো হয়ে গেলে উপর দিয়ে দেবো ভাতটা। তো হচ্ছে এই যে ভাতটা দেখলাম হয়ে গেছে। তো হচ্ছে এখন এই যে উপর দিয়ে দেবো। ওই সাইডে গামলা রাখা আছে, এই সাইডে দিই না উবুর, কেন বলো তো? এই সাইডে মানে জায়গা নেই, ওই সাইডে স্ল্যাব করা আছে, তো ওই সাইডে অনেক জায়গা, এই কারণে হচ্ছে ওইদিকে মানে ভাতের হাঁড়িটা নিয়ে গিয়ে উবুর দিই। আগে ওইদিকেই রান্না করতাম, তো হচ্ছে ওইদিকে জানলা বন্ধ করে দেওয়ার কারণে ওইখানে আর রান্না করি না, এখানেই রান্না করি। আর এখন বসিয়ে দেবো হচ্ছে ডাল। আর আজকে হচ্ছে রান্না হবে ডাল আর পটল আলুর তরকারি। তো হচ্ছে এগুলো কালকেই আমি রাতে করব বলে পটল আর আলুটা কেটে রেখেছিলাম, ডাল আমি সেদ্ধ বসিয়েও দিয়েছিলাম। তো রাতে আর করিনি, মানে দুজন এসেছিলো, ওনাদের খাবার কথা ছিল, তো হচ্ছে ওনারা খাবেন না বলে আমি আর করিনি। আমাদের সকালের তরকারি ছিল, ওগুলো দিয়েই আমরা খাওয়া দাওয়া করে নেবো। তো ডালটা সেদ্ধও বসিয়েছিলাম, তো পরে ওনারা চলে গেলেন বলে আমি ডালটা উঠিয়ে দিয়ে, অনেকবার বলা হয়েছিল থাকার জন্য, তা তো থাকলো না। তো সেই ডালটা ঝরিয়ে, জল ঝরিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেই ডালটা না রান্না করলে কেমন হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ওর জন্য আমি এই যে আবার ডালটা বসিয়ে দিলাম। সকালবেলা উঠে ওই ডালটা দিয়েই সকালের খাবারটা খাওয়া হবে, আবার থাকবে দুপুরবেলা খাওয়া হবে। আর এখন আমি এই যে এখন ঘর মুছবো বলে এই যে শ্যাম্পু নিতে এসেছি, জলের মধ্যে এক পাতা শ্যাম্পু গুলে দেবো। তো হচ্ছে ওই পাশে জল আছে, এখন এই যে ঘরটা মুছে নিচ্ছি। এখন বাজে প্রায় হচ্ছে 8:30, 9টা এরকম বাজে। তো হচ্ছে আজকে মানে হচ্ছে একটু তাড়াতাড়ি উঠেছি। তো এই যে এখন ঘরটা মুছে নিচ্ছি। আর সকালের বাসি কাজগুলো মানে প্রায় বেশিরভাগটাই আমার শাশুড়ি মা করেছে, ঝাড় দিয়েছে বাইরেটা, তারপর বাসন মেজেছে, আর আমি এই ঘরের টুকিটাকি কাজগুলো সব আমি করে নিচ্ছি, আর রান্নার দিকটা আমি করব। তো এই যে ঘর সবগুলো মুছে নিচ্ছি। আমি এসে দেখেছি ঘরের এরকম অবস্থা, জানো না, মানে এত ধুলো পড়ে গেছে ঘরে, তারপর খাটে, সব কিছুতেই সব কিছু অগোছালো, কেমন দেখতে ভালো লাগছিল না। এই কদিন ধরে আমি সব কিছু গুটালাম অল্প অল্প করে, তাও তারপর হচ্ছে এই যে এই ঘরটা এখন মুছতে চলে এসেছি। তো এটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি মা এখানে থাকে। তো হচ্ছে এই রুমটা হচ্ছে মাঝে, এই সাইড দিয়ে, এটার ভেতর দিয়ে আমাদের সব জায়গায় যেতে হবে। তো এই সাইডে ডান হাতে আমার হচ্ছে রুম, আর সামনেরটা হচ্ছে রান্নার মানে রান্নাঘর। তো হচ্ছে এরকম আমাদের ঘরটা। তো তারপরে এই যে ডালটা দেখো হয়ে গেছে, এখন এই যে ফোড়ন দিতে চলে এসেছি। ডালটা আর সেদ্ধ বসিয়েছিলাম, ওই ডালটা দেখো মানে একটু গ্যাসটা বাড়ানো ছিল, তো সে কারণে দেখো ওই গামলাটা কড়াইটা পুরো ইয়ে হয়ে গেছে, ডালের নিচে লেগে গেছে কড়াইয়ের। তো হচ্ছে ওই যে লঙ্কা ভেজে রাখলাম কটা, তো ডাল দিয়ে খাবে তো শুধু এখন। তো হচ্ছে যদি মানে আর কিছু আমি করিনি, যদি লঙ্কা নেয় কেউ এর জন্য লঙ্কাটা ভেজে রাখলাম। আমাদের বাড়ি সবাই লঙ্কা ভাজা খায়। তো হচ্ছে এই যে এখন জিরে আর হচ্ছে তেজপাতা শুকনো লঙ্কা এগুলো ফোড়ন দিয়ে দিলাম। তারপর এই যে মানে তেলের উপর দিয়ে এখন ডালটা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আবার পটল আলুর তরকারিটা একটু পরে করব। তো এই যে আরও কাজ আছে ঘরে, তো ঘর গুছাবো, তারপর দুটো সেলাই করার আছে, তো এগুলো সব করব। এখন আবার এই ডালটা একটু ফুটে আসলে দাদুকে ভাত দিয়ে দেবো। মানে এখন বেজে গেছে 10টা। তো হচ্ছে যে একটু চিনি দিয়ে দিলাম ডালে। তো দাদু আবার মানে একটু দেরি হয়ে গেলেই মানে ইয়ে করবে, চেঁচামেচি শুরু করে দেবে। তো বয়স্ক মানুষ তো, ওর জন্য তো তাড়াতাড়ি, ওর জন্য ওনার জন্য তাড়াতাড়ি করে করে নিই। আর যদি শুধু ভাত হয় তাহলে দুধ দিয়ে দিই। আবার সব কিছু খায় না, আলু খায় না, অনেক সবজি খায় না। তো এই ডালটাও দুদিন খাবে, আবার খাবে না। তখন কি দিয়ে দিই বলো তো খাবার? এই যে ভাত বেড়ে নিয়েছে, এখন একটু ডাল দিয়ে দিয়ে দেবো। তো আলু খায় না, কিছুই খায় না সেরকম, দুধটা ভালো খায়। তো হচ্ছে এই যে ডালটা এখন ফুটছে, দেখবে একটু পরেই আমি এই ডালটা সাঁড়াশিতে করে নামাতে গিয়ে কি অবস্থা হবে, মানে যদি পড়ে যেত আমার গায়ে, আমার গাটাই পুড়ে যেত ডালটা পড়লে। এই যে দেখো এখন এই যে সাঁড়াশিটা না ইয়ে হয়ে গেছে, তোমরা দেখতে পেয়েছো হয়তো। তো হচ্ছে এই যে পটল আলুর তরকারি করব বলে কালকে কেটে রেখেছিলাম। তো তারপর এই যে দেখো এইখানে আবার গরম তেল এখানে পড়ে গেল, মানে হচ্ছে সেরকম একটা গরম ছিল না এটা, মানে গায়ে যদি পড়ে যেত, আমার হাতটা ওখানেই ছিল, আমি হাত দিয়েছিলাম আর সাইডেই পড়ে গেছে। আর এই যে পটল আলুর তরকারি করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, এখন পটলটা ভেজে নেব। তো অল্প তেল দিয়ে পটলটা ভেজে তারপর হচ্ছে নিরামিষই করব, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি পেঁয়াজ রসুন খায় না, আর আমার বর পেঁয়াজ রসুন দিয়ে একটু খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি। পটলটা ওকে যদি পেঁয়াজ রসুন দিয়ে করে দেওয়া হয় তাহলে খাবে, আর নালে খুব একটা বেশি খেতে চায় না। আর আমারও পটল আলুর তরকারি ভালো লাগে না, আমার পটল ভাজাটাই ভালো লাগে। তো এই যে পটলগুলো এখন ভেজে নিচ্ছি, সব দেখো এক জায়গায় করে রেখে দিয়েছি, রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমি রাখিনি, শাশুড়ি মা রেখেছিল। তো হচ্ছে ওগুলোই একটু আগে বের করে রেখেছিলাম, এই যে এখন হচ্ছে ইয়ে করে নিচ্ছি। তো আর আজকে না ভাবছিলাম যে ছেলেকে পড়তে পাঠাবো, ওর জন্য তাড়াতাড়ি করে হচ্ছে রান্নাবান্না করে নিয়ে তো দুপুরবেলা একটু বই পড়াবো, তারপর তো 5টার সময় পড়তেই চলে যাবে। তারপর আবার ভাবলাম না আজ থেকে পাঠাবো না, থাক 1 তারিখ থেকেই পাঠিয়ে দেবো। তো এই যে পটলগুলো বলতে বলতে ভাজাও হয়ে গেছে। তো পটল ভাজা হয়ে গেলে তো আমি তরকারিটা বসিয়ে আবার সেলাই করতে যাব। ওইদিকে অনেক সেলাই করার আছে, অনেক সেলাই জমে আছে, সেলাই টেলাই করে এই দেখো স্নান করে চলে এসেছি। ওদিকে পটল আলুর তরকারি কিন্তু আমার হয়েও গেছে। তো হচ্ছে এই যে স্নান করে এসে এখন চুল আঁচড়াবো। ওই দিকটা জানলায় আমি দেখছিলাম। আর আজ জানো ছাগলের কি হয়েছিল, আমাদের এখানে একটা বাড়িতে ছাগলের বাচ্চা মানে কুয়োতে পড়ে গেছিলো, কুয়োটা ঢাকা ছিল না, আর ও ঝাঁপ দিতে গিয়ে ওই পাশে ঝাঁপ দিতে গিয়ে তো পড়ে গেছে। সেইটাই দেখো মরতে মরতে বেঁচে গেল ছাগলটা। তো হচ্ছে এই যে আর আমার মানে বাঁচলো, মানে কুয়োতে পড়ে গেছিলো, আমি ঘরে ছেলেকে পড়াতে বসেছিলাম, তো তখনই দেখছি আমার মানে পাশের বাড়ি থেকে আওয়াজ আসছে, চিৎকার করছে, আবার ছাগল ভ্যাঁ ভ্যাঁ করছে। তো আমি আর আমার বর দৌড়ে গেলাম, তারপর দেখছি যে পড়ে গেছে কুয়োতে। তারপর ও একটা দড়িতে ফাঁস লাগিয়ে তারপর হচ্ছে তুললো ছাগলটাকে। তো ওটাই তোমাদেরকে বলছিলাম যে দেখো কখন কি হয়ে যায় কে জানে। তো এই যে এখন আমি স্নান করে সেই টিপ পরে নিচ্ছি, সিঁদুর পরে নিচ্ছি, তারপর আমি খাওয়া দাওয়া করব। আর খাওয়া দাওয়া করতে আমার আজকে প্রায় অনেকটাই লেট হবে, কেন বলো তো, ছেলেকে খাওয়াতে গিয়ে ও দুগাল ভাত খায়নি, সেটা আমি খেয়েছিলাম বলে আমার পেটটা এত ইয়ে হয়ে আছে, মনে হচ্ছে ভালো লাগছে না কিছুই। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থাকবে।